একবার তাঁর সঙ্গে ঠিক কী ঘটেছিল সেটাও জানিয়েছিলেন তিনি। তাঁর কথায়, চরম নেশা করে তিনি বাড়ি ফিরেছিলেন। তখন তাঁর ঘুম পাওয়ায় তিনি ঘুমিয়ে পড়েন বাড়ি ফিরে। এরপরই ঘটে অবাক কাণ্ড, ঠিক যেন কবির সিংয়ের কাহিনী। সঞ্জয় দত্ত ব্যক্তিগত জীবনে ঠিক কতটা নেশাগ্রস্ত থাকতেন কম বেশি তা সকলের জানা। যাঁরা জানতেন না, সঞ্জু ছবি দেখার পর তাঁদের কাছেও বিষয়টা স্পষ্ট হয়ে দাঁড়ায়। সঞ্জয় দত্ত নিজেই এই বিষয়ে ভীষণ খোলামেলা কথা বলতে পছন্দ করেন। একবার সলমন খানের শো 10 রাত এসে তিনি জানিয়েছিলেন নেশা তাঁর জীবনে কীভাবে খারাপ প্রভাব ফেলতে শুরু করে। একবার তাঁর সঙ্গে ঠিক কী ঘটেছিল সেটাও জানিয়েছিলেন তিনি। তাঁর কথায়, চরম নেশা করে তিনি বাড়ি ফিরেছিলেন। তখন তাঁর ঘুম পাওয়ায় তিনি ঘুমিয়ে পড়েন বাড়ি ফিরে। এরপরই ঘটে অবাক কাণ্ড। ঘুম ভাঙতেই তিনি তাঁর বাড়ির বহু পুরন পরিচারিকাকে ডেকে জানান যে তিনি যেন তাকে খেতে দেন। সঞ্জয় দত্তের প্রচণ্ড খিদে পায়। তা দেখা মাত্রই পরিচারিকা কেঁদে ফেলেন। তিনি বলেন, টানা দুদিন পর আপনি খেতে চাইছেন। সঞ্জয় দত্তের কথায়, দুটো দিন কোথায়, একটা তো দিন, তিনি তো আগের দিন রাতে ঘুমতে গিয়েছিলেন। পরিচারিকা জানান, তিনি টানা দুটো দিন ঘুমিয়েছেন এবং দুদিন পরই খাবার চেয়েছেন। সেদিনই স্থির করেছিলেন সঞ্জয় দত্ত তিনি ছেড়ে দেবেন নেশা। সঞ্জয় দত্ত আরও জানান, নেশা জীবন কীভাবে নষ্ট করতে পারে। নেশায় কিছুই নেই, কেবল পড়তে পড়তে তা ক্ষতি ডেকে আনে জীবনে। তিনি নিজের জীবনে তা পরোক্ষ করেছেন, যার ফলে তিনি সকলে সচেতন করেন যে যে ভুল তিনি করেছেন তা যেন আর কেউ না করে। এতে ভয়ানক ক্ষতির সম্ভাবনা। তবে কেবল তিনিই নন, সৈফ আলী খানও একটা সময় ভয়ানকভাবে নেশায় ডুবেছিলেন। যদিও পরবর্তীতে সকলেই নিজেকে সময় বিশেষে সামলে নিয়েছেন।